Welcome to Gurukul Madhyamik. আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে উষ্ণতার পরম স্কেল কি এবং উষ্ণতার পরম স্কেল থেকে চার্লসের সূত্রের প্রকাশ করো এবং চার্লসের সূত্রের একটি বিকল্প রূপ। তো তাহলে চলো দেখে নেওয়া যাক। দেখো, আমি আগের ক্লাসে বলেছিলাম যে চার্লসের সূত্রের সাহায্যে আমরা যদি ভলিউম, আয়তন আর টেম্পারেচার, ডিগ্রি সেলসিয়াসে টেম্পারেচারে যদি লেখচিত্র আঁকি তাহলে সেই লেখচিত্রটি হবে একটি সরলরেখা এবং এই সরলরেখাকে যদি পিছনের দিকে বাড়াতে থাকি তাহলে এই সরলরেখাটি এক্স অক্ষ বা টেম্পারেচার স্কেলে বা তাপমাত্রার অক্ষ বরাবর যে বিন্দুতে গিয়ে মিলিত হবে সেই বিন্দুটাকে আমরা বলছিলাম পরমশূন্য উষ্ণতা। আর পরমশূন্য উষ্ণতার মান হচ্ছে -273 ডিগ্রি সেলসিয়াস। এবার পরমশূন্য উষ্ণতার সাহায্যে বিজ্ঞানী কেলভিন উষ্ণতার আরো একটি স্কেল আবিষ্কার করেছিলেন, সেই স্কেলকে বলা হয় উষ্ণতার পরম স্কেল। তো সেটা কি না, বিজ্ঞানী কেলভিন কি করেছিলেন না, তিনিও এইরকমই আরেকটি স্কেল বা উষ্ণতার স্কেল তৈরি করেছিলেন যেখানে এই -273 ডিগ্রি সেন্টিগ্রেড এই মানটাকে ধরে নেওয়া হয়েছিল শূন্য হিসাবে বা 0 কেলভিন হিসাবে। আচ্ছা, কেলভিন কি? যেহেতু আমরা বলছি উষ্ণতার পরম স্কেল এবং সেটি আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী কেলভিন, তাই কেলভিন স্কেলে উষ্ণতার যে একক সেটাকে প্রকাশ করা হয় কেলভিন এককে, কেলভিন এককে বা যাকে আমরা লিখি কে হিসাবে। ঠিক আছে, ডিগ্রি সেলসিয়াস হলো উষ্ণতার একটি একক, আর একটি একক হচ্ছে কেলভিন স্কেলে উষ্ণতার একক হচ্ছে কেলভিন। তাহলে বিজ্ঞানী কেলভিন কি করেছিলেন না, তিনি করেছিলেন এই যে 273 ডিগ্রি সেন্টিগ্রেড এই মানটাকে ধরেছিলেন 0 কেলভিন হিসাবে, দিয়ে তারপর লেখচিত্র নয় উষ্ণতার স্কেল আবিষ্কার করেছিলেন। মানে যখন কোনো কিছুর যখন উষ্ণতা হচ্ছে -273 ডিগ্রি সেলসিয়াস সেন্টিগ্রেড স্কেলে বা সেলসিয়াস স্কেলে, সেটাই কেলভিন স্কেলে তার মান হচ্ছে 0 কেলভিন। বুঝতে পারছো? মানে 273 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বা পরম শূন্য উষ্ণতার মানকে কেলভিন ধরেছিলেন 0 কেলভিন। তাহলে যদি 0 কেলভিন মানে -273 ডিগ্রি সেন্টিগ্রেড হয়, তাহলে আমরা বলতে পারি 0 ডিগ্রি সেলসিয়াস মানে কি? আচ্ছা, তার আগে বলে নিই, কেলভিন স্কেলেও ডিগ্রি সেলসিয়াস স্কেলে যেমন পরপর প্রতি ডিগ্রি সেলসিয়াস মানে কি, যদি আমরা এখান থেকে এইরকম লেখচিত্রে যদি এক একটি ঘর আঁকি তাহলে কি প্রতিটি ঘরের মান হচ্ছে 1। ঠিক তেমন ভাবে কেলভিন স্কেলেও কিন্তু প্রতিটি ঘরের বা প্রতিটি ঘরেরই মান হচ্ছে সেখানেও কিন্তু 1। এখানে 1 ডিগ্রি সেলসিয়াস, এখানে হচ্ছে 1 কেলভিন। বোঝা গেল? এবার হচ্ছে আমরা দেখব বললাম 0 কেলভিন মানে -273 ডিগ্রি সেলসিয়াস। তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস মানে কি? দেখো, মাইনাস এক্স অক্ষ বরাবর বা এক্স অক্ষের নেগেটিভ দিক বরাবর উষ্ণতার মান হচ্ছে -273 ডিগ্রি। এবার যদি আমি ক্রমাগত এদিক থেকে এই দিকে আসি, মানে বাঁ দিক থেকে যদি আমি ডান দিকে আসি এক্স অক্ষ বরাবর, তাহলে কি উষ্ণতা ক্রমশ বাড়ছে, বাড়তে বাড়তে এখানে হচ্ছে এই মানটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস এই মানটা। তাহলে কি -273 থেকে 0 ডিগ্রি সেলসিয়াস মানে উষ্ণতা বাড়ছে। তাহলে যদি 273কে 0 কেলভিন ধরা হয় তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস মানে কি না, 0 ডিগ্রি সেলসিয়াস মানে হচ্ছে এইটা প্লাস 273, মানে এই দিক থেকে যদি আমি 273 ঘর আসি তাহলেই আমি 0 ডিগ্রি সেলসিয়াস পাবো। তাই 0 ডিগ্রি সেলসিয়াসকে যদি আমি কেলভিন স্কেলে প্রকাশ করতে চাই তাহলে কি হবে, 0 প্লাস 273 কেলভিন। তাহলে বুঝতে পারলে 0 ডিগ্রি সেলসিয়াস বা 0 ডিগ্রি সেলসিয়াস কেলভিন স্কেলে তার মান হচ্ছে 273, আচ্ছা সরি, 273 কেলভিন। এবার কেলভিন স্কেলে, আচ্ছা গ্রাফে আমি কি লিখেছি, এক্স অক্ষ বরাবর টি মানে টেম্পারেচার, টি মানে হচ্ছে টেম্পারেচার, স্মল টি বা ছোট হাতের টি। যখন আমি সেলসিয়াস স্কেলে তাপমাত্রাকে প্রকাশ করব তখন সবসময় লেখা হবে ছোট হাতের টি আর তার একক হচ্ছে ডিগ্রি সেলসিয়াস। মানে সেলসিয়াস স্কেলে তাপমাত্রাকে প্রকাশ করা হয় ছোট হাতের টি দিয়ে, আর কেলভিন স্কেলে তাপমাত্রাকে প্রকাশ করা হয় বড় হাতের টি দিয়ে। সেলসিয়াস স্কেলে লেখা হয় ছোট হাতের টি দিয়ে প্রকাশ করা হয়, আর কেলভিন স্কেলে বড় হাতের টি বা ক্যাপিটাল টি দিয়ে প্রকাশ করা হয়। এবার যেহেতু আমি বলছি 0 ডিগ্রি সেলসিয়াস মানে কি 273 কেলভিন, 273 কেলভিন তাপমাত্রা বা উষ্ণতা, তাহলে যদি আমি এই স্মল টি আর ক্যাপিটাল টি এর মধ্যে সম্পর্কটা নির্ণয় করতে যাই তাহলে কি হবে না, আমি বললাম যে সেলসিয়াস থেকে কেলভিন স্কেলে আসতে 273 দিয়ে যোগ করছি এখানে, তাহলে এখানেও ঠিক একই রকম হবে, টি কেলভিন তাপমাত্রা সমান সমান কত, টি ডিগ্রি সেলসিয়াস প্লাস 273 কেলভিন। তাহলে টি কেলভিন তাপমাত্রা মানে কি, সেলসিয়াস স্কেলে যা তাপমাত্রা থাকবে সেটার সাথে 273 যোগ করতে হবে, আর তার একক কি হবে কেলভিন। এবার যদি একটা ধরো একটা উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দিই, যদি কোথাও দেওয়া আছে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাহলে এই তাপমাত্রাকে কেলভিন স্কেলে প্রকাশ করতে চাইলে কি করতে হবে? 25 প্লাস 273 কেলভিন সমান কত হবে? 298 কেলভিন। তাহলে বুঝতে পারলে সেলসিয়াস স্কেলের তাপমাত্রাকে 273 দিয়ে যদি যোগ করি তাহলে সেটা হলো কেলভিন স্কেলের তাপমাত্রা। আর দুটো ক্ষেত্রে সেলসিয়াস বা কেলভিন দুটো ক্ষেত্রে কিন্তু একক কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এখানে যেমন কেলভিন একক ব্যবহার করা হচ্ছে, এখানে ডিগ্রি সেলসিয়াস একক ব্যবহার করা হচ্ছে। একক কিন্তু প্রতিটা ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ। তাহলে এটা ছিল উষ্ণতার পরম স্কেল অনুযায়ী তাপমাত্রার যে স্কেল সেটা কি বা তার সাথে তার সূত্র। এরপর আমরা পড়ব পরম শূন্য উষ্ণতার সাহায্যে চার্লসের সূত্রকে কিভাবে প্রকাশ করা হয় সেটা। তাহলে দেখো আমি লিখেছি কি, টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় যদি চার্লসের সূত্র অনুসারে লিখে থাকি, চার্লসের সূত্র অনুসারে গ্যাসের আয়তন কি V1 সমান সমান V0 into 1 plus T1 by 273। এখানে T1 হচ্ছে উষ্ণতা আর V1 কি না T1 degree centigrade উষ্ণতায় গ্যাসের আয়তন, আর V0 কি 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসের আয়তন। তাহলে যদি 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসের আয়তন হয় V0 এবং T1 degree centigrade উষ্ণতায় যদি গ্যাসের আয়তন হয় V1, তাহলে চার্লসের সূত্রের গাণিতিক রূপ কি? সেটা হলো V1 সমান সমান V0 into 1 plus T1 by 273। এবার আমি কিচ্ছু করবো না, শুধু শুধু একটা সিম্পল অঙ্ক করবো। এখানে লিখলাম V0 into 273 গুণ করে হলো একের সাথে গুণ করে 273 প্লাস T1। এবার যদি আমি দেখো T1 কে আমি প্রকাশ করেছি সেন্টিগ্রেড স্কেলে, যদি আমি T1 কে আবার কেলভিন স্কেলে প্রকাশ করতে চাই তাহলে আমাকে কি করতে হবে? যদি T1 degree centigrade থেকে আমি যদি কেলভিন স্কেলে প্রকাশ করতে চাই তাহলে কি করতে পারি, আমি 273 দিয়ে যোগ করতে হবে। T1 degree centigrade থেকে কেলভিন স্কেলে T1 plus 273 kelvin. এই T1 plus 273কে আমি ধরলাম ক্যাপিটাল T1, এটা হলো কেলভিন স্কেলে তাপমাত্রা।
তাহলে দেখো আমি চার্লসের সূত্রের এই সমীকরণে লিখতে পারি তো, এখানে 273 প্লাস T1 মানে এই যে 273 প্লাস T1 সমান কত ধরেছিলাম, ক্যাপিটাল T1 kelvin. তাহলে এখানে আমি এই ভ্যালুটা বসাতে পারি V naught into T1 by 273। তাহলে বুঝতে পারলে কি করলাম আমি, কিচ্ছু না, শুধু এখানে একটুখানি অঙ্ক করেছি। 273 প্লাস T1 সমান কত ধরে নিয়েছি কেলভিন স্কেলে, T1 kelvin, সেটাকে শুধু আমি এখানে বসিয়েছি। তাহলে এইটা হচ্ছে T1 kelvin উষ্ণতায় যদি গ্যাসের আয়তন হয় V1, তাহলে চার্লসের সূত্রের যে গাণিতিক সমীকরণ সেটা হচ্ছে এইটা। এটা হলো উষ্ণতার পরম স্কেল অনুসারে চার্লসের সূত্রের গাণিতিক রূপ। যদি 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গ্যাসের আয়তন হয় V0 আর T degree centigrade তাপমাত্রায় গ্যাসের আয়তন হয় V1, তাহলে যদি T degree centigrade উষ্ণতার কেলভিন স্কেলে চার্লসের সূত্রকে প্রকাশ করা হয় তাহলে যে সূত্রটা হবে সেটা হচ্ছে এইটা। এই সমীকরণটিকে আমি ধরলাম 1 নম্বর সমীকরণ। এটা ছিল V1, মানে ঠিক আছে, V1 হচ্ছে গ্যাসের একটা আয়তন। এবার ধরলাম গ্যাসের আয়তন আরেকটু বাড়ানো হলো, টেম্পারেচার বাড়ার সাথে সাথে V1 থেকে গ্যাসের আয়তন হলো V2। তাহলে কেলভিন স্কেলের চার্লসের সূত্রের গাণিতিক রূপ কি হবে? একই রকম ভাবে V0 into T2 by 273। এখানে T2 কি, যখন গ্যাসের আয়তন ছিল T2 kelvin, sorry যখন গ্যাসের উষ্ণতা ছিল T2 kelvin তখন গ্যাসের আয়তন হয়েছিল V2, মানে প্রথমবার একদম শুরুতে উষ্ণতা ছিল 0 ডিগ্রি সেলসিয়াস, তারপর উষ্ণতা বাড়িয়ে কত হলো T1 kelvin, তারপরে উষ্ণতা বাড়লো T2 kelvin, তখন গ্যাসের আয়তন কত হলো না V2। তাহলে এই দুটো থেকে আমরা জানতে পারলাম যে উষ্ণতার পরম স্কেল অনুযায়ী চার্লসের সূত্রের গাণিতিক রূপ কি। তাহলে এই সমীকরণটাকে আমি ধরে নিলাম 2 নম্বর সমীকরণ, ঠিক আছে। তাহলে এই দুটো ছিল চার্লসের সূত্রের গাণিতিক রূপ, যেখানে T1 kelvin বা T2 kelvin এগুলো হলো উষ্ণতার পরম স্কেলের তাপমাত্রা, পরম স্কেলে উষ্ণতার মান।
এবার এই দুটো সমীকরণ থেকেই বা উষ্ণতার পরম স্কেল থেকে আমি আরেকটি সূত্র নির্ণয় করব, যাকে বলা হয় চার্লসের সূত্রের বিকল্প রূপ। 1 নম্বর সমীকরণকে 2 নম্বর সমীকরণ দিয়ে শুধুমাত্র আমি ভাগ করব। তাহলে 1 ভাজিত 2 করলে যদি আমি করি V1 by V2 সমান সমান কত হবে, V1 এর যা মান সেটা যদি লিখি ইন্টু T1 by 273, আর একইভাবে V2 মান যদি লিখি V0 into T2 by 273, তাহলে দেখো এখানে V0 V0 কেটে যাবে, 273 273 কেটে যাবে, কি পড়ে থাকবে T1 by T2। তাহলে শুধুমাত্র 1 নম্বর সমীকরণকে 2 নম্বর সমীকরণ দিয়ে ভাগ করে আমি কি পেলাম না V1 by V2 সমান সমান T1 by T2। এর মানে কি? এর মানে হচ্ছে যদি T1 kelvin উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন হয় V1, আবার T2 kelvin উষ্ণতায় যদি কোনো গ্যাসের আয়তন হয় V2, তাহলে সেই দুটি আয়তনের অনুপাত, আচ্ছা সেটা না করি, আচ্ছা দেখো V1 by V2 সমান সমান লিখেছি T1 by T2। সেখান থেকে আমি কি লিখতে পারি, যদি আমি T1 কে এখানে নিয়ে চলে আসি আর V2 কে যদি সমীকরণের উল্টো পাশে নিয়ে যাই তাহলে তো সমীকরণটা একই থাকবে তো। তাহলে আচ্ছা এটা অন্য কালিতে লিখি, V1 by T1 সমান সমান V2 by T2। একই হলো, এই সমীকরণটা যা এটাও তাই, শুধুমাত্র আমি দুটো ভ্যালুকে সমীকরণের দুপাশে নিয়ে গেছি। তাহলে আমি কি বলতে পারি না, যদি কোনো গ্যাসের ক্ষেত্রে স্থির চাপে নির্দিষ্ট ভরের সেই গ্যাসের ক্ষেত্রে যদি আয়তন হয় V1, হ্যাঁ T1 kelvin উষ্ণতায় যদি সেই গ্যাসের আয়তন হয় V1 এবং চাপ স্থির রেখে একই নির্দিষ্ট সেই ভরেরই গ্যাসের যদি টেম্পারেচার বা উষ্ণতা হয় T2 kelvin, তখন যদি আয়তন হয় V2, তাহলে T1 kelvin উষ্ণতায় V1 by T1 এর যা মান আসবে T2 kelvin উষ্ণতাতেও কিন্তু V2 by T2 মান একই আসবে। তার মানে কি, স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের ক্ষেত্রে আয়তন আর টেম্পারেচার, আয়তন আর উষ্ণতার অনুপাতের মান কি হবে? নির্দিষ্ট, বা যার মান হচ্ছে হবে ধ্রুবক। এই ধ্রুবককে আমি লিখলাম K2 হিসাবে, K2 ধ্রুবক, ঠিক আছে? তার মানে V1 by T1, V2 by T2, এদের প্রত্যেকের মান হচ্ছে স্থির। স্থির সেই মানকে আমি ধরে নিয়েছি T2 হিসাবে। তাহলে আমি লিখতে পারি V by T সমান সমান ধ্রুবক বা K2, সেখান থেকে লিখতে পারি V is proportional to T। বুঝতে পারলে তো? তাহলে V by T সমান সমান ধ্রুবক, এবং সেখান থেকে কি লিখতে পারি? V is proportional to T। এই সূত্রটা হচ্ছে চার্লসের সূত্রের আরেকটি বিকল্প রূপ। কি বলছে এখানে? না, কোনো স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন সেই গ্যাসের তাপমাত্রার সাথে সমানুপাতিতে পরিবর্তিত হয়, V is proportional to T। এটি হলো চার্লসের সূত্রের একটি বিকল্প রূপ। এবার দেখব চার্লসের সূত্রের বিকল্প রূপে যে ভলিউম বা আয়তন আর টেম্পারেচার ব্যবহার করা হয়েছে তাদের মধ্যে যে সম্পর্ক সেটা লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করব। তাহলে যদি আমি একটি গ্রাফ আঁকি, তার এক্স অক্ষ বরাবর নিলাম টি কেলভিন উষ্ণতা আর ওয়াই অক্ষ বরাবর নিলাম আয়তন বা ভি। এবার যদি ভলিউম আর টেম্পারেচারের মধ্যে লেখচিত্র আঁকা হয় তাহলে সেই লেখচিত্রের প্রকৃতি হবে কিরকম? না, সেটি হবে একটি সরল রেখা, ঠিক এইরকম ঊর্ধ্বগামী একটি সরল রেখা। এবার যদি এই রেখাটাকে যদি আমি পিছন দিকে বাড়াতে থাকি এইভাবে, তাহলে দেখা গেছে এটা একদম মূল বিন্দুতে গিয়ে স্পর্শ করেছে, যেখানে আয়তন বা তাপমাত্রা উভয়েরই মান হচ্ছে শূন্য। মূল বিন্দুতে গিয়ে এই সরলরেখাটা স্পর্শ করেছে। কিন্তু দেখো, আমি আগের ক্লাসে যখন উষ্ণতার পরম স্কেল, পরম শূন্য উষ্ণতা পড়ানোর সময় বলেছিলাম পরম শূন্য উষ্ণতা মানে কি, এটা তো ছিল কেলভিন স্কেলে তাপমাত্রা, মানে 0 কেলভিন। শূন্য মানে আর কিছুই নয়, 0 কেলভিন বা ভলিউমও হচ্ছে 0। তাহলে 0 কেলভিন মানে কত বলেছিলাম? যদি এখান থেকে 273 বিয়োগ করি তাহলে কত হবে? -273 ডিগ্রি সেন্টিগ্রেড, যাকে বলা হয় পরম শূন্য উষ্ণতা। কিন্তু আমি কি বলেছিলাম, পরম শূন্য উষ্ণতাতে পৌঁছানোর আগেই সমস্ত গ্যাস তরলে রূপান্তরিত হয়ে যায়। মানে এই উষ্ণতায় কোনো গ্যাসই কিন্তু ওই আয়তন আর তাপমাত্রার যে গ্রাফ লেখচিত্র সেটি মেনে চলে না। ঠিক এখানেও একই রকম ভাবে এই শূন্যতে বা 0 কেলভিন উষ্ণতাতে যদি যদি আমি গ্রাফ অনুযায়ী ভাবি যে 0 কেলভিন উষ্ণতায় আয়তনের মান কত হচ্ছে, এখানেও তো শূন্য, আয়তনও এখানে শূন্য, তাপমাত্রাও শূন্য, তার মানে 0 কেলভিন উষ্ণতায় গ্যাসের আয়তন হচ্ছে শূন্য, যেটা কখনোই সম্ভব নয়। বাস্তবে এটি দেখা গেছে কখনোই সম্ভব নয় যে তাপমাত্রা যদি 0 কেলভিন হয় গ্যাসের আয়তনও শূন্য হতে পারে না। এটি হলো চার্লসের সূত্রের একটি ব্যর্থতা। যেমন পরম শূন্য উষ্ণতায় পৌঁছানোর আগেই সমস্ত গ্যাস তরলে রূপান্তরিত হয়, ঠিক তেমনই 0 কেলভিন উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন শূন্য হতে পারে না। তাহলে এটা ছিল চার্লসের সূত্রকে লেখচিত্রের মাধ্যমে কীভাবে প্রকাশ করতে পারি সেটা। আমাদের আজকের ক্লাস এটুকুই থাকলো। আমি যা যা পড়ালাম প্রথম থেকে সেগুলো প্রত্যেকটা সবার আগে খুব ভালো করে পড়ে নিজেদের কনসেপ্ট ক্লিয়ার করবে এবং তারপর সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবে। এবং তোমরা দেখবে এই ক্লাসের যে সম্পূর্ণ নোটস সেটা ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে gurukulmadhyamik.in, সেই লিঙ্কে গিয়ে আরো ডিটেলস নোটস পেয়ে যাবে। তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে।